জয় হিন্দ বন্ধুরা। তো ডাব্লিউবিপিতে আরও একটি ভ্যাকান্সি তোমাদের প্রকাশিত হয়ে গেল এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমি এখন দেখতে পাচ্ছ একদম ওয়েস্ট বেঙ্গল পুলিশ অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে তোমরা লগ ইন করার পরে এখানে আসবে, তারপরে তোমরা যদি নিজেরা নোটিফিকেশান দেখতে চাও, যে রিক্রুটমেন্ট বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করবে, নতুন একটা পেজ তোমাদের সামনে খুলে যাবে। দেখো, রিক্রুটমেন্ট এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমরা এটা 8 তারিখে প্রকাশিত হয়েছে। Advertisement to the post of senior software developer, software developer and system administrator by West Bengal Police Director on contractual basis. তো গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা কিন্তু এখানে সমস্ত বিষয়টা দেখতে পাবে। তো দেখো, তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গেট ডিটেলসে ক্লিক করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং সম্পূর্ণ নোটিফিকেশনটা দেখতে চাইলে তোমরা এখানে ক্লিক করতে পারো গেট ডিটেলস, ঠিক আছে। তো চলো তোমাদের সমস্ত কিছু বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, নোটিশটি ওপেন হয়ে গেল। Advertisement for engagement of senior software developer, software developer and system administrator by West Bengal Police Director, Bhabani Bhavan, Kolkata 27। তো তোমাদের application are invited from eligible candidates for the post of. তো এখানে দেখো শর্টকাট বলে দিই আমি, সিনিয়র সফটওয়্যার ডেভেলপার যেটা রয়েছে এসএসডি, এসডি, এসএ, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং কোয়ালিফিকেশান অর্থাৎ এক্সপিরিয়েন্স তোমাদের কি বলা হচ্ছে এবং তোমাদের বেতন কত রয়েছে, স্যালারি কিন্তু হাইফাই রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ। তো দেখো পোস্ট নেম যেটা রয়েছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার। তো কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে এবং এক্সপিরিয়েন্স ফার্স্ট ক্লাস এমসিএ অথবা first class M.Sc in IT computer science অথবা first class B in IT computer science or অথবা first class B Tech in IT computer science with সাথে তোমাদের 5 years experience as software developer in government project, অর্থাৎ তোমাদের সরকারি কাজে 5 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এবং নেক্সট দেখো experience in Python, Node JS, React JS, React Native, Flutter, MongoDB is preferable. তো এগুলো তোমার যদি থেকে থাকে তুমি কিন্তু আরও অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু নাম্বার অফ পোস্ট অর্থাৎ এক ভ্যাকান্সি কিন্তু একটা রয়েছে। আর তোমাদের এখানে বেতন দেওয়া হবে পার মান্থ স্যালারি তোমাদের রয়েছে 40,000 টাকা তোমাদের এখানে স্যালারি রয়েছে। নেক্সট যেটা রয়েছে দেখো সফটওয়্যার ডেভেলপার অর্থাৎ এসডি, এটাই তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে কোয়ালিফিকেশান ফার্স্ট ক্লাস এমসিএ অথবা first class MC in IT computer science অথবা first class BE in IT computer science অথবা first class BTech in IT computer science সাথে তোমাদের with skill in software design, development, documentation and implementation support। তো তোমাদের কিন্তু এগুলোও তোমাদের সঙ্গে থাকা চাই, যেগুলো বললাম তোমাদের আমি স্কিল এবং experience on Python, Node JS, React JS, React Native, Flutter, MongoDB is preferable। তো এগুলো থাকলে তোমরা কিন্তু অগ্র অধিকার পেয়ে যাবে। এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে নাম্বার 1 একটা, আর বেতন তোমাদের রয়েছে প্রত্যেক মাসে 33,000 টাকা তোমাদের বেতন রয়েছে। নেক্সট দেখো 3 নম্বর যে পোস্টটা রয়েছে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, এটা কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে BTech, BE, MCA, MC and OEM। তো এর মধ্যে যে কোনো একটা থাকলে তোমরা আবেদন করতে পারো। এবং L2 certification on system server Linux or system server Windows, তো এগুলো তোমাদের থাকা চাই যে কোনো একটা। এবং ভ্যাকান্সি রয়েছে একটা, এবং এখানে কিন্তু তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে 29,000 টাকা, ঠিক আছে। এবার দেখো তোমরা সম্পূর্ণ কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করা যাবে বন্ধুরা, কোনো রকম অফলাইন কিছু হবে না। তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 8 তারিখ থেকে, অর্থাৎ এই আগস্ট মাসের 8 তারিখ থেকে, এবং তোমাদের last date of submission of online application অর্থাৎ ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসের 23 তারিখ, ঠিক আছে। তো তোমরা যারা যারা আবেদন করার ইচ্ছুক আবেদন করে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।